মিরপুর এগারো নাম্বার যে সুপার মার্কেট আছে, মার্কেটের ভিতরে বিগত তিরিশ বছর ধরে এই ব্যক্তিটা এইরকম অবস্থায় প্যারালাইসিস। তো তার সন্তান সন্তান রয়েছে আমরা জানতে পেরেছি, কিন্তু সে সন্তান ছোট, লোকটার পরিবারে বলতে নেই কেউ বললেই চলে, কারণ এক সন্তান একটা আছে, সে তার খোঁজ খবর রাখে না। অর্থাৎ এই পঙ্গুত্ব অবস্থা, তার হাত পা দুইটাই প্যারালাইসিস। অনেকের সাথে কথা বললাম, এই এইখানকার যারা আছে তারা জানিয়েছে যে বিগত তিরিশ বছর ধরেই তার এই অসহায়ত অবস্থাটা। তো আমি একটু কথা বলি, মানবিক দিক থেকে হলেও আসলে এসব মানুষকে দেখলে মনটা খারাপ হয়ে যায়। তো তার সাথে একটু কথা বলি। আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার দেশের বাড়িতে থাকার মতো একটা ঘর নেই, আমি ভাড়া দিয়ে থাকি। ওই ছোটোবেলাতে এই এলাকায় ভাড়া দিয়ে থাকি। আমার এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে, ফালাই চলে গেছে।
এই এই পঙ্গুত্ব অবস্থা কতদিন ধরে?
আমার পঙ্গু পঙ্গু ছোটো ছোটোবেলা থেকে।
ছোটবেলা থেকে। আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন আসলে, সবার কাছে কি চান?
আসলে আমার থাকার মধ্যে একটা ঘর হলেই চলে।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশ ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, আমার যদি দেশে একটা ঘর তুলে দেখেও তাও আমি খুশি।
ফরিদপুর জেলা। আচ্ছা, ঠিক আছে।
আমার তো সরকার থেকে কিছু হয় না, ভাতা হয় না, কিচ্ছু হয় না। আমি সরকার থেকে আমি দশ টাকা হয় না, এই যা বিক্রি করে যা হয় তাই এদের খাই, এদের ঘর ভাড়াতে চলি,
ওনার নাম তোতা মিয়া। আমরা ওখানে ওনাকে নব্বই সাল থেকে দেখতেছি এবং খুব অসহায় উনি। ওনার পরিবারে কেউ নাই, ওনার ছেলে আছে, ওর বউ চলে গেছে। ওনার দু না ছোট একটা ছেলে ওনাকে দেখে, তাও খুব অসহায় জীবন। ওনার যে মেন সমস্যা হচ্ছে ওনাকে একটা থাকার জায়গা নাই। ওনার যদি একটা সরকার থেকে বা বিত্তবান যদি ওনার একটা থাকার ব্যবস্থা করে দেয় তাহলে উনি সার্ভাইভ করতে পারবে। মানে ওনার সব সবচেয়ে বেশি বড় সমস্যা ওনার কোনো থাকার নির্দিষ্ট জায়গা নাই। এই বাসা ভাড়া যে থাকে সেখানে তিনি ওই যে উঠতে পারে না, নিচে বাসা, পানি ঢুকে। হ্যাঁ, আমরা তাকে দেখুন আমাদের এখানেই বসে, ঠিক আছে। আমরা এখানে যারা যারা পাই টুকটাক মহল্লা মার্কেটের লোকজনই তাকে দেয়, কাস্টমার দেয়। আমরা তাকে ওনাকে অত্যন্ত ভালোবাসি।
ঘর ভাড়া দিয়ে খাই।
ঘর ভাড়া দিয়ে খান। আপনি কি বাসায় একাই থাকেন?
হ্যাঁ, না ওই ছোটো ছেলে থাকে, বড় ছেলে থাকে, আমি থাকি।
আপনি চলাফেরা করেন কিভাবে?
আমি তো চলতে পারি না, টয়লেট ওয়েলেট তো ধরে নেয়। ওই ছোটো একটা ছেলে আছে, ধরে আমাকে নেয় কাপড়, আমি একা কাপড়ও পাল্টাতে পারি না, তো ওরা কাপড় চোপড় পরা দেয়, তাই আমি নিজে কিছু করতে পারি না।
দর্শক, সামাজিক টিভি চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু রাস্তায় পড়ে থাকা মানুষগুলোকে তুলে ধরার চেষ্টা করি। এর আগেও যেগুলো দেখিয়েছি। তো এই ব্যক্তিটাকে সবাই সারা বাংলাদেশের মানুষের কাছে রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমরা মানুষ এখন হাতে হাত রেখে চলা শিখে গেছি, বাংলাদেশের মানুষ একসাথে চলা শিখে গেছি, তো এই মানুষটাকে সবাই সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিবেন। এর পরিচিত কারোর নাম্বার বা ইনার নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ওনার সাথে ডাইরেক্ট যোগাযোগ করে ওনার যে সহযোগিতা করার প্রয়োজন, এটা আসলেই তুমি উনি অসহায়। আমি এখানে কতিপয় সবার সাথে কথা বলেছি, তারাও জানিয়েছে যে উনি আসলে খুবই অসহায়। তো আপনারা এই ব্যক্তিকে সহযোগিতা করবেন এবং মানবিক দিক থেকে হলেও ওনার দিকে একটু এগিয়ে আসবেন।